আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা যারা ফেসবুকে আমরা ব্যবহার করি, ফেসবুক দিয়ে কিন্তু আপনার মোবাইল থেকে বিগত সময়ে ডিলিট হয়ে যাওয়া যে ফোন নাম্বারটা সেটা কিন্তু আপনি এক ক্লিকে কিন্তু ফিরিয়ে নিয়ে আসতে পারেন। ধরেন আপনি আপনার ফোনে আপনার অনেকগুলো আপনার ফোন নাম্বার আপনি সেভ করে রেখে দিয়েছেন, এখন কিন্তু চাইলে কিন্তু আপনি খুব সহজেই কিন্তু আপনার যে ফোন নাম্বারগুলো আবার পুনরায় ফিরিয়ে আনতে পারেন। এক কথায় বলতে পারেন আপনি রিকভারি যেটাকে বলে, ফেসবুকের সাহায্যে কিন্তু আপনি এটা করতে পারবেন এবং এটা কিন্তু অনেকেই কিন্তু জানে না। চলুন আজকে আপনাদেরকে আমি এই জিনিসটা দেখিয়ে দিই আপনারা কিভাবে ফেসবুক থেকে আপনার ফোন থেকে ডিলিট হয়ে যাওয়া ফোন নাম্বারগুলোকে জাস্ট একটি ক্লিকে আপনি ফিরিয়ে নিয়ে আসবেন। তো এই জন্য আপনারা আপনাদের যে ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটাতে চলে যাবেন এবং অবশ্যই হচ্ছে এটা ফেসবুকের যে প্রোফাইল রয়েছে সেই প্রোফাইল দিয়ে কাজটা করতে হবে। দেন হচ্ছে আপনি ফেসবুকে চলে যাবেন। চলে যাওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পাবেন যে এই যে আপনার যে ছবি, এই ছবিতে প্রোফাইলের যে ছবি সেটাতে একটা ক্লিক করবেন। দেন হচ্ছে আপনারা এখান থেকে জাস্ট হচ্ছে এই যে সেটিংস যে আইকনটি দেখতে পাচ্ছেন এই সেটিংস আইকনে জাস্ট হচ্ছে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটি অপশন রয়েছে, এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেন হচ্ছে আপনারা এখান থেকে এই যে your information and permission এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবেন। দেন হচ্ছে আপনারা এখান থেকে অ্যাক্সেস your information এই যে দেখতে পাচ্ছেন এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবেন। করে দেওয়ার পর দেন হচ্ছে আপনারা এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন পার্সোনাল ইনফরমেশন এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল করে এখানে নিচে গেলে এখানে দেখতে পাবেন your address books, ওকে? তো এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবেন। করে দেওয়ার পর দেখবেন একটা চমক, সেই চমকটা হচ্ছে আপনার বিগত সময়ের যত ফোন নাম্বার রয়েছে সব কিন্তু এ টু জেড কিন্তু চলে আসবে। তো এখন এখানে আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে আমার এই ফোন থেকে কিন্তু দেখতে পাচ্ছেন প্রায় তেরোশো আটানব্বইটা কন্ট্যাক্টস কিন্তু অলরেডি ডিলিট হয়ে গিয়েছিল। সেই ডিলিট হয়ে যাওয়া কন্ট্যাক্টস কিন্তু আমি এখন চাইলে কিন্তু এখান থেকে দেখে নিতে পারবো। দেন হচ্ছে ফোন নাম্বারটা আমি চাইলে সেভও করে নিতে পারবো। তো আপনারা এই যে আমি যদি আপনাদেরকে দেখাই যে দেখেন এখানে কিন্তু সব ফোন নাম্বারগুলো কিন্তু একে একে কিন্তু এখানে দেখাচ্ছে। তো আমি আপনাদেরকে সেগুলো দেখালাম না, এখানে কিন্তু প্রত্যেকটা ফোন নাম্বারই কিন্তু রয়েছে, জাস্ট হচ্ছে ক্লিক করে আমি কিন্তু দেখে নিতে পারব। তো এই যে পদ্ধতিটা, এই পদ্ধতিতে কিন্তু খুব সহজেই কিন্তু আপনার আপনি আপনার ফেসবুকের সাহায্যে আপনার ফোন থেকে ডিলিট হয়ে যাওয়া ফোন নাম্বারগুলো জাস্ট একটা ক্লিকে আপনি বের করতে পারেন। এবং অবশ্যই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ জন্য ভিডিওটা শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিন এবং যারা জানে না তাদেরকে দেখার সুযোগ করে দিন। তো বন্ধুরা, এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো সবার আগে পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অবশ্যই যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।